হ্যাঁ, আজকে আমি ছাদ থেকেই আজকে এই ভিডিওটা করছি। ভাবলাম চলো একটু ছাদ থেকে ভিডিওটা করি, তার জন্যই আজকে এটা এখানে এসে বসলাম। আজকে যে টপিকটা নিয়ে কথা বলতে এসেছি সেটা নিয়ে মোটামুটি সবাই কথা বলে ফেলেছে। আমি সব সময় ওই লেট পাবলিক, তার জন্য আবার লেটেই চলে আসলাম। আজকে আমি শুয়ের ভিডিও নিয়ে কিছু কথা বলবো। সুকে নিয়ে আমি কন্টেন্ট করতাম না, কারণ আমার আমি বারংবার বলেছি যে সু একটা জায়গায় আমাকে এমন একটা জায়গায় সাপোর্ট করেছে যে জায়গাটায় আমার মনে হয় যে অনেকটা বড় প্রাপ্তি আমার। হ্যাঁ, তবে সেই জায়গাটা ওরও অপূর্ণ রয়েছে বলেই ও আমাকে সাপোর্টটা করেছে, নাহলে হয়তো বা করতো না। যাই হোক, ওর বিবেকের টানেই হোক বা ও যে কারণেই করুক, আমার জন্য সেটা অনেক বড়ই প্রাপ্তি, আমি বারংবার বলেছি। সেজন্য আমি সুকে নিয়ে মোটামুটি কোনো রকমই কন্টেন্ট করতাম না, কিন্তু আজকে মনে হলো যে আমার দুটো কথা বলা উচিত এবং এই বিষয় নিয়ে আমি দুটো কথা বলবো, তার জন্যই চলে আসলাম আজকে এই ছাদ থেকে ভিডিওটা আর আজকে সুকে নিয়ে ভিডিওটা। যাই হোক, সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। ভিডিওতে যেটা বুঝলাম সেটা হচ্ছে ইগনোর। ইগনোর মানে পাত্তা না দেওয়া। হ্যাঁ, বাংলায় মোর্দা বাংলায় বিষয় হচ্ছে পাত্তা না দেওয়া। কি, কাকে, কেন, এই বিষয়গুলো চলে আসছে এই ইগনোরের সাথে সাথে। আচ্ছা, আমরা যাকে ইগনোর করি তাকে নিয়ে কি আমরা ভিডিওতে কথা বলি? না। যাকে আমরা ইগনোর করি সে আমাদের সম্পর্কে কি বলছে, আমাদের সম্পর্কে কোন কথাটা আর কীভাবে বলছে, সেটা নিয়ে প্রতিবাদ স্বরূপ হিসাবে আমরা মনে হয় না ভিডিওতে করি। যদি আমরা সত্যিকারের তাকে ইগনোরই করি। আজকে ইগনোর করা মানে আমি তাকে দেখব না, আমি তাকে দেখছি না, এরকম একটা ভাব। তাহলে কথা হচ্ছে যে সে আমাকে ভিডিওতে কোথায় কি বলেছে, সে বালতির জল মানে কয় বালতির না বালতির ঢাকনা খোলা নিয়ে, তারপরে কথা হচ্ছে কি কল থেকে জল পড়া নিয়ে, এই যে এই সমস্ত যে মন্তব্যগুলো, এইগুলো তো আমার পক্ষে জানা সম্ভব না। হ্যাঁ, কিন্তু সু কালকে মন্দিরার একটা ছবি লাগিয়ে সেখানেও মেল ক্রিয়েটারের সম্পর্কে অনেক অনেক কথাই বলেছে। না, মেল ক্রিয়েটারের কাজই হচ্ছে ওর যে ও ভিডিও করে না, ওর শুধুমাত্র কাজই হচ্ছে শুধু লাইভ করে, এবং সেখানে লাইভটাকে আকর্ষিত করার জন্য ও জানেই যে ওর দুটো হচ্ছে বড় বড় স্ট্রং হচ্ছে কন্টেন্ট। সে কি কি কন্টেন্ট? এক হচ্ছে সু আর এক হচ্ছে সীমাদি। এদের দুজন ছাড়া ও আর কাউকে নিয়ে বলে সেই রকমভাবে লোককে আকর্ষিত করতে পারবে না। এবং সেখানে গিয়ে ওর যে সমস্ত দিদিরা আছে, মানে যারা কি বলবো মানে হয় অতিরিক্ত বোঝে, না হলে একদমই বোঝে না, এই ধরনের যে সমস্ত দিদিরা আছে যারা ওকে ছাড়া আর কেউ কোনো রকমের কিছু ভাবতে পারে না, মানে ও যেভাবে বোঝায় সেভাবেই বোঝে, মানে তাদের মস্তিষ্কের যে কোষগুলো, মানে স্নায়ুর যে কোষগুলো আদৌ বিকশিত হয়েছে কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। যাই হোক, সেটা নিয়ে নয় এখানে নাই বললাম। কথা হচ্ছে যে এই যে ওর যে লাইফ, সে শুধুমাত্র কি সুকে নিয়ে আর সীমাদিকে নিয়ে, এর বাইরেও যেতে পারে না, কারণ এর বাইরে যে কোনো কন্টেন্ট নিয়ে ও কথা বললে তাহলে সেই ক্ষেত্রে ওকে কেউ দেখবে না। যাই হোক, এবার মূল কথাতে আসি। তো এই এদের নিয়ে মেল ক্রিয়েটারকে প্রতিদিন লাইভ করতেই হবে, না হলে এ কাউকে জমিয়ে খাওয়াতে পারবে না। এবার তার মধ্যে হচ্ছে সুকে নিয়ে বারংবার একটু মানে কি বলবো একটু বেশি হাইপার হয়ে গিয়ে বা বেশি নেচে লাফিয়ে এটা এটা করে, এর এটা স্বভাবসিদ্ধ ব্যাপার। কিন্তু কথা হচ্ছে যে সু এই মেল ক্রিয়েটারের ক্যারেক্টার সম্পর্কে তো আজকে থেকে জানে না, সে তো বহুদিন ধরে জানে না। আগে তো এই মেল ক্রিয়েটারের সাথে সুয়ের একটা সেই রকম মানে ভালো সম্পর্ক ছিল। তারপরে হচ্ছে এই মানে সুকেই মেল ক্রিয়েটার অনেক সাপোর্ট করে সুয়ের হয়েই অনেক অনেক জায়গায় প্রতিবাদ করেছে, এবং তার জন্য সু কী নাম দিয়েছে, তার কৃতদাস, কারণ তার হয়ে যেহেতু মেল ক্রিয়েটার এই সমস্ত কথাবার্তাগুলো বলতো। হ্যাঁ, তারপরে অনেকবার এদের মধ্যে ঝামেলা লেগেছে, এদের মধ্যে অশান্তি লেগেছে, সেটা আমরা জানি। তো যেটা সবচেয়ে বড় ঐতিহাসিক একটা জিনিস, যেটা মানুষের মনের মণিকোঠায় একদম পুরো স্বর্ণাক্ষরে থাকবে, সেটা হচ্ছে দক্ষিণেশ্বরের মিট আপ। যে দক্ষিণেশ্বরের মিট আপ ভণ্ডুল করার জন্য এদিকে মেল ক্রিয়েটার কি করেছিল, সুয়ের এগেনস্টে সবাইকে এক আট্ঠকরণ করেছিল, যাতে করে সেখানে গিয়ে সুয়ের মিট আপটা ভণ্ড মানে ভণ্ডুল করা যায়। এবং সেখানে পচা ডিম পচা টমেটো ছুঁড়বে বলে সবাইকে আহ্বান জানিয়েছিল। সত্যি কথা বলতে প্রচণ্ড পরিমাণে বোকারই কাজ করেছি সেই সময়। মেল ক্রিয়েটারের সাথে এক হয়ে গিয়ে যাওয়াটা হয়তো আমাদের ঠিক হয়নি। যাই হোক, সেটা তো বারংবারই স্বীকার করি যে সেই জায়গাটা আমাদের ভুল, কারণ কারোর একটা জন্মদিনে আমরা সেখানে তার জন্মদিনটাকে ভণ্ডুল করার জন্য যে কিনা ষড়যন্ত্র করছে তার সাথে হাতে হাত মিলিয়ে সেখানে উপস্থিত হওয়া না। আজকের দিনে হয়তো যেটা করেছি অতীতে, সেটার জন্য আমি আমি অন্তত নিজেকে বড্ড বেশি লজ্জিত মনে করি যে না, কারোর জন্মদিনকে এইরকমভাবে ভণ্ডুল করতে যাওয়াটা আমার উচিত হয়নি। যাই হোক, সেটাও বাদ দিলাম। তারপরেও দেখলাম যেটা, যে ওই রকমভাবে ওইখানে দক্ষিণেশ্বরে মামি মোয়ে মোয়ে বলে বা অকাঠ্য অনেক খারাপ খারাপ কথাই ওদের এগেনস্টে বলা হয়েছিল, শুয়ের এগেনস্টে। হ্যাঁ, তাতে করে আমিও ইনভলভ ছিলাম, যেটাতে আমি নিজেও এখন রিগ্রেট ফিল করি যে না, আমার এটা করা উচিত হয়নি। তার পরবর্তীকালে কি দেখলাম, যে সুকে দেখলাম যে ওই মেল ক্রিয়েটারের লাইভ আলোকিত করে বসে আছে, মানে আমার তো জাস্ট টনকটা নড়ে গেছে। তো যার সাথে এই রকম একটা মানে কি বলবো, হ্যাঁ মানে সাপে নেউলে সম্পর্ক, যার সাথে মানে মানে সাপ বেজির সম্পর্ক, তাই না? সেই রকম জায়গায় আবার তারা এক হয়ে যাচ্ছে। তারা এক হয়ে গিয়ে তারা আবার সম্পর্ক একটা ভালো জায়গায় নিয়ে আসছে। এবং মেল ক্রিয়েটারকেও বলতে শুনেছি, কেন আমি ওর সম্পর্কে খারাপ কথা বলবো, ও তো এখন ভালো ভিডিও করছে। তখন আর লোটে শুটকি, তখন আর শুটকি অমুক তমুক যেগুলো বলে, ঘোড়া, হুম, এইগুলো, তারপরে বেজন্মা, এগুলো আর তখন শোনা যায়নি। পরবর্তীকালে আবার কি হলো, আবার শোনা গেল তাদের মধ্যে আবার ঝঞ্ঝাট। এই ঝঞ্ঝাট হতে গিয়েও দেখা গেল মেল ক্রিয়েটার তার অনেক কালাচিট্ঠা খুলছে। কি খুলছে নাকি মেল ক্রিয়েটারকে নাকি এ কবে কি সমস্ত কথা বলেছে যে তার জন্য নাকি এর মানে চিন্তা হয়, হ্যাঁ তার সাথেও তো একটু খেলতে টেলতে পারেও, তারপরে হচ্ছে কি লাভের ইমোজি টিমোজিও পাঠিয়ে পাঠিয়েছে, মানে শুয়ের কথা। সু নাকি আবার তার বাইকে করে যাবে বলে তার মনের মধ্যে এরকম একটা অভিপ্সাও জানিয়েছে। এই সমস্ত শোনা গেছে। কালকে যেটা ভিডিওতে শোনা গেল, সু যেটা বলল যে সুকে নাকি বলেছে যে মানে মেল ক্রিয়েটার বলেছে যে আপনি তো অমুকের কথাতে আপনি তো উত্তর দিতে বসেন, আমার কথাতে কেন আপনি উত্তর দেন না? তাতে নাকি সু বলেছে আমি তোমাকে কোনো রকমের কন্টেন্ট দিতে চাই না। হুম, তো কন্টেন্ট দিতে চায় না, তো ঠিক আছে। তো আমার কথা হচ্ছে এখন তাহলে এই সমস্ত কথাগুলোর কি মানে হচ্ছে? এখন যে তার বউকে ধরে বলা হচ্ছে বা তার ইসেকে ধরে, তার ভিউয়ার্সদের ধরে বলা হচ্ছে বা তার বাড়ি ধরে বলা হচ্ছে, যে কোনো বিষয় নিয়েই বলা হচ্ছে, তাহলে এখন কেন সে কন্টেন্টটা দিচ্ছে? এখন কেন কন্টেন্টটা তাকে দিতে হচ্ছে? তাহলে কি সে ইগনোর করতে পারছে? হ্যাঁ। তারপরও সে বলছে তার ভিউয়ার্সরা নাকি তাকে অমুক জায়গায় অমুক টাইম মেনশান করে দিয়েছে বলেই তাকে দেখতে যেতে হচ্ছে। তো এই ভিউয়ার্সরাই তো একসময় তাকে বারণ করেছিল না এই মেল ক্রিয়েটারের সাথে সম্পর্ক রাখবে না, এই মেল ক্রিয়েটার তোমাকে এত খারাপ কথা বলেছে, এই মেল ক্রিয়েটারের সঙ্গে আর কোনো দিন কোনো ফোনালাপ করবে না। আচ্ছা, এই ভিউয়ার্সদের কথা কি ও শুনেছে? এবং এর ভিউয়ার্সরাও যখন এসে এর কমেন্ট বক্সে এসে এসে বলছে দেখো তোমার নামে এ ওই বলছে, সে তাই বলছে, বিশেষ করে মেল ক্রিয়েটারের সম্পর্কেও কিন্তু এই সমস্ত কথাগুলো বলা হয়েছিল। তখন এই সু কি বলতো, ওকে দেখবে না, ওকে জাস্ট দেখবে না, ওকে একদমই দেখবে না, এ ওকে রিপোর্ট মারো, ওকে অমুক করো, ওর চ্যানেলটা not recommended করে দাও, একদম not interested করে দাও, এরকমভাবে করে দাও। তাহলে সেই দর্শকরা, সেই ভিউয়ার্সরা কি করে ওর ওখানটায় গিয়ে বলতে পারে বা ওকে পার্সোনালিভাবে বলতে পারে অমুক জায়গায় অমুক সময়ে তোমাকে মেল ক্রিয়েটার এই বলেছে, তুমি যাও দেখে আসো? তাহলে কথাগুলোর কি মানে থাকছে? এই ভিউয়ার্সরাই সুকে বারণ করছে তুমি দেখতে যেও না। কাকে দেখতে যেও না? মেল ক্রিয়েটারকে। আবার এই সুই আবার তার দর্শকদের, তার প্রিয় দর্শকদের বলতে যাচ্ছে কি তোমরা তাকে দেখো না। তারপরেও কি হচ্ছে, তারা উভয় পক্ষই দেখছে, যেমন তার ভিউয়ার্সরাও দেখছে, সাথে সাথে কি করছে আবার এও দেখছে, দেখে প্রত্যেকটা বিষয় নিয়ে তাকে উত্তর দিতে বসতে হচ্ছে। তাহলে কি তাকে ইগনোর করা হচ্ছে? আমার বিষয় হচ্ছে আমি যদি তাকে ইগনোর করি তাহলে আমার আমি তাকে দেখব না। আজকে সীমাদিকে নিয়ে কত লোকে কত ভিডিও করছে, সীমাদি কি প্রত্যেকের কথার উত্তর দিতে আসছে না তো? তার মানে সীমাদি ইগনোর করতে জানে, সীমাদি জানে কাকে কিভাবে ইগনোর করতে হয়। তা আমার কথা হচ্ছে সুর ক্ষেত্রেও আমি তাই বলবো যে হ্যাঁ, তুমি যদি ইগনোর করতে পারো তাহলে সেই লেভেলে গিয়ে ইগনোর করো। তোমাকে ভিডিওতে কে কী বলছে, তোমাকে লাইভে কে কী বলছে, তার জন্য তোমাকে বসে পড়তে হবে সেটা নিয়ে কন্টেন্ট বানিয়ে, তাহলে তো বলবো তুমি আর ইগনোর পাওয়ারটাই নেই, তাই না? তাহলে তো বলবো তোমার ইগনোর পাওয়ারটাই নেই। এবার আসি যে কথাটায়, যে কথাটা বারংবার বলা হচ্ছে যে টিনা শুয়ের ওখানটায় গিয়ে কমেন্ট করেছিল, তার জন্যই নাকি অন্যান্য যে সমস্ত ক্রিয়েটাররা আছে তারা শুয়ের এগেনস্টে বলতে বসে যায়। আচ্ছা, এটা কি আপনাদের মনে হয় যে এটা ঠিক? এটা ঠিক? দেখুন, আজকে সু যাদেরকেই সাপোর্ট করেছে, হ্যাঁ ও বলবে আমি জেনে শুনে সাপোর্টটা করিনি। আজকে মন্দিরার কাজ বলুন, আজকে টিনার কাজ বলুন, আচ্ছা এরা কি ঠিক কাজ করেছিল সোসাইটিতে এসে? যারা পরকীয়া করেছে, যারা অন্য পরপুরুষ নিয়ে বাড়ি থেকে পালিয়ে গেছে বা দশ বছরের ছোট ছেলের সাথে প্রেম করেছে, তারাই গিয়ে কি করেছে, শুয়ের সাথে গিয়ে কন্ট্যাক্ট করেছে। সে ফোনে কন্ট্যাক্ট করুক, সে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুক, সে ফেসবুকে কন্ট্যাক্ট করুক, বা সে তার মেসেঞ্জারে গিয়ে কন্ট্যাক্ট করুক, বা সে তার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করুক, কিন্তু তারাই কিন্তু একমাত্র শুয়ের সঙ্গে গিয়ে কন্ট্যাক্ট করেছে। তাহলে তো এরা যে সমস্ত যারা করেছে তারা তো ভালো কাজ করেনি। এবং যারা যারা অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আছে তারা সেই জিনিসটাকে দেখেছে যে এই যে মেয়ে মহিলাগুলো, আজকে মন্দিরা বলুন, আজকে টিনা বলুন, এরা নোংরা কাজ করছে, তাহলে এরা নোংরা যদি কাজ করে তাহলে তো এদের সাপোর্টে গিয়ে ভিডিও করা চলে না। তারপরে কি হয়েছে তারা, আচ্ছা তাহলে কি তাকে সাপোর্ট করা যায় যে এক মানে এই ধরনের মহিলাদের সাপোর্ট করছে, তাহলে অন্যান্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি তাকে সাপোর্ট করবে? তার বিরোধিতা করবে। তার জন্য কিভাবে ক্রেডিটটা নেওয়া হচ্ছে? ক্রেডিটটা নেওয়া হচ্ছে যেহেতু এই সমস্ত মহিলাদের সু প্রোটেকশন বাবদ বা প্রতিবাদমূলক ভিডিও করেছিল, তার জন্যই নাকি অন্যান্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তার বিপক্ষে যেতে হয়েছে। মানে এই সমস্ত কথা বলে যে নিজের ইমেজটাকে যে ও আরও ডার্টি করে ফেলছে বা ও আরও খারাপ করে ফেলছে, এটাই কিন্তু প্রমাণ। কিন্তু ও কিন্তু এটার কি করছে, একটা ক্রেডিট নেওয়ার চেষ্টা করছে, যেটা হচ্ছে খুব হাস্যস্কর, তাই না? যেটা হচ্ছে প্রচণ্ড পরিমাণে একটা হাস্যস্কর। মানে আমার তো শুয়ের এই সমস্ত কথাগুলো শুনলেই হাসি পেয়ে যায়। যাকে আমি সাপোর্ট করি না, যাকে আমি দেখি না, অথচ সে তার লাইভে, সে তার ভিডিওতে আমার সম্পর্কে কি বলছে আমি সবসময় জানতে পেরে যাই। যাই হোক, সেটা বড় কথা না। কথা হচ্ছে যে এই মেল ক্রিয়েটার যখন বলেছিল যে হ্যাঁ আজকে শুয়ের ওখানটায় গিয়ে টিনা নাকি কমেন্ট করেছে, তার জন্য অন্যান্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের অন্য দিকে চলে যেতে হয়েছিল। এবং সেই কথাটাকে আজকে কিভাবে বলতে হলো সুকে, বলতে হলো হ্যাঁ ও আমার শত্রু হোক যাই হোক, কিন্তু ও এই কথাটা বলেছে, এটা তো সঠিক বলেছে, এটা আমার মানতে হবে।
লাইক সিরিয়াসলি সু, তুমি নিজেকে প্রচণ্ড পরিমাণে শিক্ষিত মহিলা বলো বা তোমার এডুকেশন নাকি বাংলায় এম এ বা বিএড হতে পারে, আমি জানি না, আমি কারোর এডুকেশন ছোট করতে চাই না, কিন্তু কারোর বুদ্ধি বলো, কারোর বিচার করার ক্ষমতা বলো, এই যদি তার বিচার করার ক্ষমতা হয় বা এই যদি তার বুদ্ধি হয়, তাহলে ওই রকম শিক্ষার পুঁথিগত, বিশেষ করে পুঁথিগত শিক্ষার, যেখানে এডুকেশনটাই শুধুমাত্র আপ হচ্ছে, বুদ্ধিটা হয়তো হাঁটুর নিচে নেমে যাচ্ছে, এরকম এডুকেশনের মনে হয় না দরকার আছে। আছে কি না? হ্যাঁ, তবে এখন আমাকেও অনেকে জিজ্ঞাসা করতে পারে তুমি কি ইগনোর করতে পারো? না, আমি কখনোই ইগনোর করতে পারি না। এবং এখানে যারা যারা যে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আছে তারা বলবে হ্যাঁ আমরা ওকে দেখি না, আমরা ওকে এই করি না, কিন্তু প্রত্যেকে প্রত্যেকের ভিডিও দেখে, এটা একদম সত্যি কথা। এই যে সু বারংবার বলে ও ছোট ক্রিয়েটার, ও অমুক ক্রিয়েটার, ও বাজে কথা বলে, ও নোংরা কথা বলে, আচ্ছা তাহলে ওকে নিয়ে কে কি বলছে না বলছে ও এই সমস্ত কথা জানছেই বা কি করে? আজকে যদি আমি কারোর ভিডিও না দেখি তাহলে সে তার ভিডিওতে কি বক্তব্য রাখছে, কি পরিবেশন করছে, সেসব তো আমি জানতে পারবো না, কিন্তু আমি জেনে যাচ্ছি। তাহলে কি এই কথাটা ঠিক যে আমি ওর ভিডিও দেখি না? আমার ক্ষেত্রে যদি হয়, আমি ভাই সবার ভিডিও দেখি। হ্যাঁ, আমি পরিষ্কার সোজা সাপটা কথা বলতে পরিষ্কার ভালোবাসি, আমি সবার ভিডিও দেখি, সেখানে আমার সম্পর্কে কে কী বক্তব্য রাখছে বা আমার সম্পর্কে কি মন মানসিকতার পরিচয় দিচ্ছে সেটা জেনে আমি সেইভাবে উত্তর দিতে বসি। কিন্তু সুয়ের যে কথাটা সেটা কিন্তু আমি একদমই মেনে নিতে পারি না। যাই হোক, এবার কথা হচ্ছে, দেখুন এখানে অনেকেই বলবে হ্যাঁ আমার তো ওটা কন্টেন্ট না তাই আমি বলবো না, আমাকে নিয়ে বলে বলুক। শুনুন, আজকে কেউ যদি কাউকে নিয়ে দিনের পর দিন রোজ মানে ডে বাই ডে যদি বলতেই থাকে, দশটা দিন বললে কিন্তু যার সম্পর্কে বলছে সে কিন্তু ঘুরে ঠিক তাকে রিপ্লাই ব্যাক করবেই করবে, এটাই স্বাভাবিক। আরে কত আর ধৈর্য সহ্য থাকে, কত মানুষের আর কত ধৈর্য সহ্য থাকে যে সেই ধৈর্য সহ্যের বলে সে কি করবে, সে সারা জীবন সহ্য করে যাবে, সে উত্তর দেবে না। এখানে এমন কোনো এমন পাবলিক নেই যে কিনা এ এত খারাপ খারাপ কথা শুনেও সে মুখ বন্ধ করে থাকে। তবে হ্যাঁ, হয়তো কয়েকদিন হয়তো তাকে ছেড়ে দেয় যে হ্যাঁ বলছে বলুক গে, কিন্তু কখনো কখনো না সেও কিন্তু ফোর্স করে। এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক, এটাই আমাদের হিউম্যান নেচার। কারণ বারংবার যদি কাউকে খোঁচা দেওয়া হয়, বারংবার যদি পোক করা হয়, তাহলে তো ভাই সে অবশ্যই পোক ব্যাক করবে না, সে অবশ্যই তার রিপ্লাই ব্যাক করবে, এটাই স্বাভাবিক। কিন্তু কথা হচ্ছে আমরা কারোর ভিডিও দেখি না, কাউকে পাত্তা দিই না, অমুক করি না, তাহলে আমাদের পক্ষে তো জানা সম্ভব নয়। জানা কি সম্ভব? হ্যাঁ, তবে আর একটা কথাও বলবো যে ইগনোর যদি সেই লেভেল অবধি করতে পারো তাহলে তাকে উত্তর দিও না। আমি বলবো তাকে উত্তর দিও না যে হ্যাঁ আমি উত্তর দেবো তাকে এবং প্রতিনিয়ত সে আমার সম্পর্কে কি খারাপ কথা বলছে, নোংরা কথা বলছে, সেগুলো নিয়ে বলতে বসবো, আমার মনে হয় না বলার দরকার হচ্ছে। আর যদি মনে করো যে হ্যাঁ এরা তোমার কৃতদাস বা এর থেকেও তোমার চ্যানেলটা অনেকটাই বড় চ্যানেল, তাহলে বলবো সেইভাবে মর্যাদা দেওয়ার চেষ্টা করো, তাই নয় কি? যাই হোক, অল্পের ওপরেই রাখার চেষ্টা করলাম। আবার আর একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো আসছি, বাই, টাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো, আর চ্যানেলটির সাথে থেকো। বাই।